ঘরের লোক যেমন রাগ রহস্য ইয়ার্কি যেমন না করে, যেমন শান্তি মনে চোখ রাঙা করে যেন বিদায় করে, মনে যেমন অশান্তি যেমন না করে। তবে যাক পাটকিয়া, তোরা যদি মানে তো বললে আমি ঘরের ঠাকুর, আর যদি না মানে তো বললো পাটকিয়ার আমি ঘরের কুকুর। তবে যাক পাটকিয়ার, আমি যমদূতে যাই নাই, যমের কোনো আমি অধিকার নাই। তবে পাটকিয়ার আমি বিষ্ণু সরকার রথে যাচ্ছি, বললে আমি লবকুণ্ডে আমি লাভ করছি।
লেগে দেবে জানো ছেলেটা।
এবং বলল পাটকিয়ার আমি গোলকে দর্শন করছি। তবে আমারটুকু মনের মধ্যে অবশেষ থাকলো যে আমি মরন্তি কালে যে আমি বেটা বউকে, কি আমি বেটিকে, কি আমি লাদিকে, কি আমি গোষ্ঠী মনে যে দু কথা বলে আসতে পারলে, কি আমি শিলাদিককে যে হাত তুলে দুটো আমি আশীর্বাদ দিয়ে আসতে পারলে, তা পাটকিয়ার আমি দিয়ে আসতে পারলে না বলে এটা মনের মধ্যেইটুকু অবশেষ থাকলো। তবে পাটকিয়ার দেখো, আমার মরন্তি কালে বললে আমার পেটে রা বাইরেছে, বললে আমার মুখেও বলতা হচ্ছে, একদিকে আমার চোখে জল পড়ছে, একদিকে বললো পাটকিয়ার আমার জীবন ছাড়ছে। বললে আমি মনের কথা মনে নিয়ে এসেছি, আমি কাউকে কিছু বলতে পারিনি। তবে যাক, আমি মরে যাই আমি দোষও দিব নাই, আর মরে যাইয়া বললো পাটকিয়ার আমি বদনামও করিব নাই, আর আমি খাওয়া মাখান নিয়ে তো কষ্ট পাই নাই। আর দেখ, মরে যাবো বলে কেউ জানে না, মরে যাবো নিজেও জানি না, 10 বারে পড়ে পড়েও থাকি না। তবে যদি আমি কাল ওটা আমার কাল হলো, এতগুলো দশ না হলো, ওটা ওদিকে আমি পড়লে ওটা তো আমার জীবনটা তো গেল। তবে পাটকিয়ার নিয়ে চল, ছিলারা তবু আমাকে বাঁচাবে যে বহুত চেষ্টা করেছিল। তবে পাটকিয়ার আমি বাঁচবো কার বলে? দেখ, আগে যদি বহে যায়, পজে চাপ দিয়ে কোনো কাজ সফল না, বয়স হলো বাঁচবো, আমাকে আসতে বসে আমার লাগলো না। তবে পাটকিয়ার নিয়ে চল, দেখ আমি ঘরের মহামায়া ভুলতে পারছি না। বললে আমার ঘরের মহামায়া পরিপূর্ণ, আজ মহাটা ঘরকে এখন আনা গোনা কেউ বুঝতে পারছে না, মহাটা কাটিয়ে যেমন চোখ রাঙা করে যেন বিদায় করে, আজ মহা জিনিসটা যেমন রাখে নাই। তবে পাটকিয়া দেখো, আমি ঘরের মূল ছিলি, এখন ঘরের ডাল আছে। তাদের যেমন তুষে কাটা পায় যেন ফোকা, তারা যেমন ধনবশ্যই পূর্ণ হয়। তবে শিলাদিক্য বলবে, আজ বড় ভাই ছোট ভাইকে দু কথা বলে, তা যেমন সোজা ছোট ভাই বড়কে দু কথা সোজা হয়ে ভাই বেটা সলমেল হয়ে যেমন থাকে। তবে পাটকিয়া নিয়ে চল, শিলাদিক্য বলবে, দেখা যেমন গুরুন্দা যেমন না করে। আর শিলারা যদি আমার গুরুন্দা করে পাটকিয়া, তাহলে আমি নরককুণ্ডে যাই ভোগ করবো। তাহলে আমাকে এক মনে যেমন জল দিয়ে চোখ রাঙা করে যেন বিদায় করে, তারপর আমি যেন জন্মগ্রহণ করতে পারি। তবে পাটকিয়া নিয়ে চল, দেখ আমি 10টা 5টা আমি বেটা আমি রেখে দিয়ে আসি নাই। আজ আমি রাম লক্ষ্মণ দু বেটা আমি রেখে দিয়ে আসি। দেখ, দু বেটা যে আমি রেখে দিয়ে আসি, দেখ, দু বেটা আমি পাপ করে আমি পুণ্য করেছি। দেখ, বড় বড় তাকে বড় আগে আর তাহলে আমি রাত্রে সব বড় বড় ছোট বেটাটা আমার আছে, দেখবার আশা ছিল, ভগবান দিলে দেখবো পারবো না, আমার একটা মনের মধ্যে আমার আশা থাকলো। তবে যা শিলাদিত্যা মরার পর খাড়া দিস না, বেশি কোনো দাবি করিস না। তবে শিলাদিত্যা পরিপূর্ণ 5 সের চাল বলবে, 501 টাকা পয়সা খুঁজবে। আর বললো, পাটকিয়া দেখ, আমার বলতে সকল না তো আমার বলতে আর কিছু নাই। যখনই আমি মরে গেছি তখনই আমার বলতে আর কিছু নাই। তবে আজ বেটা বউ পাইল কার নেই, আমার নিয়ে তারা দিয়ে গরিব হয়, তুই রাজা বাজাবি নাই। তা বেটা বউর এই বটে নতুন লয়, পুরানো বটে, কাঁসারে থাল বটে, দেখবি আমার জিয়াতারা পড়েছে, আমাকে এক মনে যেমন জল দিয়ে চোখ দিয়ে বিদায় করে। আর বললো পাটকারে, তবে এই জীবদানটা বলবে, তবে এই জীবদানটা ছাগল ভেড়া কাড়া গরু সেসব ললিস না। তোরা মুরগি ঢাড়িয়ে পড়লে দেখ আমাকে লাপটা ছিল, ওটা ডেঙ্গায় যেমন চোখ দেখা যেন বিদায় করে, দিনে যেমন শান্তির উপতাপ যেমন না হয়। আর বললো পাটকা দ্বিতীয় যেমন 200 টাকা দিয়ে কাগজটা কিনে আমাকে ভাসান দিয়ে আমাকে পাঁচ দোকান নিয়ে বলিস।